নাগা সাধুদের কথা আমরা কম বেশি সকলেই জানি। নাগা সাধুরা হিন্দু ধর্মের এক বিশেষ সম্প্রদায়, যারা কঠোর তপস্যা, যোগ সাধনা এবং যুদ্ধ কৌশলে পারদর্শী। তাদের ইতিহাস, জীবনযাপন এবং আচার অনুষ্ঠান নিয়ে মানুষের মধ্যে কৌতূহল ও রহস্যের অন্ত নেই। নাগা সাধুদের ইতিহাস প্রাচীন ভারতীয় সংস্কৃতির সঙ্গে গভীরভাবে জড়িত। আদি শঙ্করাচার্য অষ্টম শতাব্দীতে হিন্দু ধর্মের পুনর্জাগরণকালে বিভিন্ন আখড়া প্রতিষ্ঠা করেন, যেখানে সাধুর ধর্মীয় শিক্ষা ও তপস্যা করাতেন। এই আখড়াগুলির মধ্যে নাগা সাধুরা ছিলেন সবচেয়ে সামরিকভাবে সুসজ্জিত এবং শক্তিশালী। তারা তলোয়ার, বর্শা, তীরধনুক ইত্যাদি অস্ত্র ব্যবহারে দক্ষ ছিলেন এবং বৈদিক ধর্মের উপর যেখানে আঘাত আসত সেখানেই এগিয়ে যেতেন এবং আক্রমণকারীদের রুখে দিতেন। নমস্কার বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা নাগা সাধুদের উৎপত্তি, ইতিহাস, জীবনধারা এবং বর্তমান প্রাসঙ্গিকতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ জানতে হলে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মধ্যযুগে বিশেষ করে মুঘল ও আফগান আক্রমণের সময় নাগা সাধুরা হিন্দু মন্দির ও তীর্থস্থানগুলি সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তাদের বীরত্বের একটি উল্লেখযোগ্য উদাহরণ হল গোকুলের যুদ্ধ, যেখানে প্রায় 4000 নাগা সাধু 10,000 আফগান সেনার বিরুদ্ধে লড়াই করে গোকুলকে রক্ষা করেন। এই যুদ্ধে প্রায় 2000 নাগা সাধু এবং 5000 আফগান সেনা নিহত হয়। নাগা সাধুদের সাহসিকতা এবং বীরত্বের ইতিহাস আজও অনুপ্রাণিত করে আমাদের। নাগা সাধু হতে ইচ্ছুক ব্যক্তিদের কঠোর প্রশিক্ষণের মধ্য দিয়ে যেতে হয়। প্রথমে তাদের গৃহত্যাগ করে গুরুর আশ্রয়ে থাকতে হয় এবং গুরু তাদের বিভিন্ন পরীক্ষা নেন। এই পরীক্ষায় উত্তীর্ণ হলে তারা নাগা সাধু হিসেবে স্বীকৃতি পান। তারা সাধনায় মগ্ন বা সামান্য পোশাক পরিধান করেন এবং শরীরে ছাই ভস্ম মেখে তপস্যায় নিমগ্ন থাকেন। কঠোর তপস্যা, যোগ সাধনা এবং অস্ত্রচর্চা তাদের দৈনন্দিন জীবনের অংশ। নাগা সাধুরা সাধারণত জনমানবহীন স্থানে বাস করেন এবং কুম্ভমেলা, গঙ্গাসাগর মেলা ইত্যাদি বৃহৎ ধর্মীয় সমাবেশে অংশগ্রহণ করে থাকেন। এই মেলাগুলিতে তারা শোভাযাত্রা করেন এবং পবিত্র স্নান করে মেলার অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। কনকনে ঠান্ডাতেও তারা সম্পূর্ণ পোশাকহীন অবস্থায় থাকেন, যা তাদের কঠোর তপস্যার প্রতীক। কুম্ভমেলা হিন্দু ধর্মের অন্যতম বৃহত্তম আধ্যাত্মিক সমাবেশ, যেখানে কোটি কোটি ভক্ত সমবেত হন। এই মেলার অন্যতম আকর্ষণ হল নাগা সাধুরা। নাগা সাধুরা হলেন তপস্বী যোদ্ধা, যারা প্রাচীনকাল থেকে ধর্ম রক্ষার জন্য অস্ত্র ধারণ করতেন। তারা সাধারণত নিরাবরণ থাকেন এবং শরীরে ছাই মাখেন।
বর্তমান সময়ে নাগা সাধুরা ধর্মীয় ও আধ্যাত্মিক জীবনের প্রতীক হিসেবে বিবেচিত হন। তাদের কঠোর তপস্যা, আত্মনিয়ন্ত্রণ এবং ধর্মরক্ষার ইতিহাস আমাদেরকে আত্মশুদ্ধি ও ধর্মীয় মূল্যবোধের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। তবে আধুনিক সমাজে তাদের ভূমিকা ও প্রাসঙ্গিকতা নিয়ে নানা মতামত রয়েছে। নাগা সন্ন্যাসীরা হিন্দু ধর্মের গুরুত্বপূর্ণ এক অংশ, যারা ধর্ম, আধ্যাত্মিকতা এবং সমাজের কল্যাণের ভূমিকা পালন করেন। প্রাচীনকাল থেকে নাগা সন্ন্যাসীরা ধর্মীয় অনুশাসন রক্ষা এবং সমাজের সঠিক পথে পরিচালিত করার জন্য পরিচিত। ধর্মপ্রচার ও রক্ষাকর্তা হিসাবে নাগা সন্ন্যাসীরা ধর্মীয় শিক্ষার প্রচার করেন এবং সনাতন ধর্মের মূলনীতিকেও রক্ষা করেন। তারা ধর্মীয় অনুষ্ঠান ও তীর্থযাত্রার মাধ্যমে মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনা জাগ্রত করে থাকে। নাগা সন্ন্যাসীরা কঠোর তপস্যা ও সাধনার মাধ্যমে ঈশ্বরের সাথে সংযোগ স্থাপন করার চেষ্টা করেন। তাদের জীবনধারা নির্লোভ, নিরহংকার এবং আত্মত্যাগের মূর্ত প্রতীক। অতীতে নাগা সন্ন্যাসীরা সমাজকে বহিরাগত আক্রমণ থেকে রক্ষা করার জন্য এক ধরনের যোদ্ধা সন্ন্যাসী হিসেবে কাজ করতেন। তারা অস্ত্র শিক্ষায় পারদর্শী ছিলেন এবং ধর্ম ও সংস্কৃতির রক্ষাকর্তা হিসেবে ভূমিকা পালন করতেন। নাগা সন্ন্যাসীরা শিক্ষার গুরুত্ব সম্পর্কে সমাজকে সচেতন করেন এবং সমাজের দরিদ্র ও অবহেলিতদের সাহায্য করেন। নাগা সন্ন্যাসীরা ধর্ম ও সমাজের মধ্যে ঐক্য বজায় রাখার প্রচেষ্টায় সবসময় নিজেদেরকে নিয়োজিত করেন। তারা মানুষের মধ্যে সাম্য ও ভ্রাতৃত্বের বার্তা দেন। এই সন্ন্যাসীরা কেবল ধর্মীয় জীবনেই সীমাবদ্ধ নয়, বরং সমাজের সামগ্রিক উন্নয়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। যুদ্ধকালীন পরিস্থিতিতে নাগা সাধুদের ভূমিকা অনবদ্য। হিন্দু ধর্মের আধ্যাত্মিক যোদ্ধা যারা কঠোর পরিশ্রম ও কঠোর জীবনধারা অবলম্বন করেন। ইতিহাসের যুদ্ধকালীন পরিস্থিতিতে তাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল। তাদের সাহসিকতা ও নির্ভীক মনোভাবের জন্য পরিচিতি লাভ করেছিল। নাগা সাধুরা নিজেদের জীবনকে বিপদের মুখে ফেলে শত্রুর মোকাবিলা করতেন। যুদ্ধের সময় তারা অস্ত্র হাতে তুলে নিয়ে জাতিকে রক্ষা করতেন। ভারতের ব্রিটিশ বিরোধী আন্দোলন ও বিভিন্ন মুক্তিযুদ্ধে নাগা সাধুরা সক্রিয় ভূমিকা পালন করেছিলেন। তারা শত্রুর বিরুদ্ধে লড়াই করে স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন। কেবল যোদ্ধা ছিলেন না, তারা সৈন্যদের মানসিকভাবে প্রস্তুত করতেন এবং তাদের আধ্যাত্মিক বিশ্বাস বাড়াতে সাহায্য করতেন। নাগা সাধুরা তাদের সংগঠন ও শৃঙ্খলা মেনে চলার জন্য পরিচিত। যুদ্ধের সময় তারা নিজেদের গোষ্ঠী সংগঠিত করে একটি শক্তিশালী সেনাবাহিনী হিসেবে কাজ করতেন। শত্রুরা যখন মন্দির বা ধর্মীয় স্থান ধ্বংস করার চেষ্টা করত, তখন নাগা সাধুরা সেগুলোর সুরক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন। এই সাধুদের অবদান কেবল আধ্যাত্মিক দিকেই সীমাবদ্ধ ছিল না, তাদের জীবন ও কাজ দেশের প্রতিরক্ষার এক অনন্য স্থাপন করে। নাগা সাধুদের ইতিহাস ও জীবনধারা আমাদের প্রাচীন ভারতীয় সংস্কৃতি ও ধর্মীয় ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের কঠোর তপস্যা, আত্মনিয়ন্ত্রণ এবং ধর্ম রক্ষার ইতিহাস আমাদেরকে আত্মশুদ্ধি ও ধর্মীয় মূল্যবোধের গুরুত্ব স্মরণ করিয়ে দেয়। তবে আধুনিক সমাজে তাদের ভূমিকা ও প্রাসঙ্গিকতা নিয়ে নানা মতামত রয়েছে। নাগা সাধুদের জীবন ও সাধনা সম্পর্কে আরও গবেষণা ও আলোচনা আমাদের সংস্কৃতি ঐতিহ্যকে সমৃদ্ধ করবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য মূল্যবান শিক্ষা প্রদান করবে।
যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।